তুই দেখে এসছিস পায়খানা? ওই দেখে এসছিস পায়খানা? পুকুর থেকে মাছ ধরা হয়েছে, আর বলো না। পায়খানা করবে, পায়খানা বাথরুম নেই ভালো একটা, কোনো রকম তাও ঘিরে ঘাড়ে দেই পায়খানা বাথরুমটায়, নিচে গাড্ডা করে আর উপরে একটা স্ল্যাব বসিয়ে দিয়েছে, আর ফুটো আছে, সেই স্ল্যাবে বসে বসে পায়খানা করে। এবার বেশ ভালো করছে করছে, কোনো রকম তাও ঘেরাঘাড়ি দেয়নি, সব দেখা যায় পাশের বাড়ি। তো ওখানে আমাদের কলা গাছ আছে, কলা বাগান আছে পুকুর পাড়ে, সে কলা পেকেছে বলে আমার মা আর বাবা কলা কাটতে গেছে। গিয়ে দেখে ওখানে পায়খানা করে করে কচু পাতায় করে পায়খানা করে করে ওখানে ফিকে ফেলছে। তো ভালো ফিকে ফেলছে। এবার তাকে তো বলা হচ্ছে যে তোমরা কেন পায়খানা করে এখানে ফেলছো, বলে আমরা ফেলিনি। তাহলে ওইখানে আর কারো ঘর নেই, শুধু ওদেরই ঘর, আর ওরাই ওইখানে, ওরা ছাড়া অন্য কেউ ফেলতে আসবে না, দূরের লোক নিশ্চয়ই আসবে না ওইখানে পায়খানা করে ফেলতে। যেহেতু তোরা আমার পুকুর পাড়ের কাছে তোদের ঘর, তোরা ওখানে থাকিস আর তোদের বাথরুম ভালো নেই, তাহলে তোকে যখন জিজ্ঞাসা করা হয়েছে যে তুই এখানে পায়খানা করে করে কেন ফেলছিস, তুই পায়খানা পরিষ্কার করে নে, বলে আমি কেন পরিষ্কার করব, আমি কি ফেলেছি নাকি, আমি কি এ করেছি নাকি, আমি কি হেগেছি নাকি, আমি কি ফেলেছি নাকি।
তা ওগুলো বলার তো কোনো প্রয়োজন নেই, স্বীকার করে নিলে বেশ, আমি করিনি, আমার দুটো বাচ্চা আছে, বাচ্চা দুটো করেছে, তারা ভুল করে ফেলেছে, ব্যাস। তাতে কি তার সাথে ঝগড়া হতো, ঝাঁটি হতো? কিছুই হতো না। সে এত গলাবাজি, সে তো মানে কি বলবো, সে তেড়ে তেড়ে আসছে, তেড়ে তেড়ে আসছে গায়ের কাছে, মানে এত গলাবাজি করছে, মানে ঝগড়াটে মেয়ে ছেলে যাকে বলে। আমাকে বলে বাবা জুদি। আর এটা হচ্ছে যে বউটা এখানে আছে সে হচ্ছে বিবাহিত, মানে অন্য লোকের বউ, দুটো বাচ্চা আছে, সে আবার এখানে ওই ছেলেটার সঙ্গে বিয়ে হয়েছে, ব্যাস যাই হোক ভালোবাসা, প্রেম ভালোবাসা হয়েছে, চলে এসছে, এখানে থাকে। তো তুমি ভদ্র হয়ে থাকো না, তোমাকে কে কিছু বলবে? তোমার সাথে ঝগড়া করতে যাবে? তুমি কেন পায়খানা করে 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 অন্যের জায়গায় ফেলবে? তারপর আমার ওইখানে কোনো কলা হলে কলার কাঁদি থাকে না, কলার কাঁদি কেটে নেবে, লাউ হলে গাছে লাউটা কেটে নিয়ে যাবে, মোচা কেটে নেবে। তা এগুলো বললে বলে আমরা করিনি, অস্বীকার করবে, সব সময় অস্বীকার করবে। আমি আজকে ছাড়িনি। সবসময় আমার বাবা মাকে গালাগালি দেবে, বলে যাবে, আমি কখনো কিছুই বলি না। আজকের আমি ছাড়িনি, আজকের আমিও ভালো করে দিয়ে দিয়েছি। তুই কি ভেবেছিস যে তুই সবসময় বলে যাবি, গলাবাজি করে যাবি, চিৎকার করবি, চিৎকার শাক দিয়ে মাছ ঢাকলে হবে? তুই ভাবছিস আমি একাই 100, আমি সবাইকে চিৎকার করে বললেই সব কিছু ঢেকে যাবে, চেপে যাবে? এটা নিয়ে বসাবসি হবে, এবার দেখতে আসবে। পার্টি অফিসে জানানো হয়ে গেছে, বাবা জানাতে গেছে যে পায়খানা করে করে এখানে ফেলবে, এটা জানানো হয়েছে, দেখতে আসুক। দুটো ছোট ছোট বাচ্চা আছে, স্বামীকে ছেড়ে দিয়ে বাচ্চা দুটোকে নিয়ে আবার অন্য ভাতার ধরেছে। এখন দুনিয়ায় এই চলছে, ভাতার ছেড়ে দিয়ে অন্য ভাতার ধরছে সব। এক ভাতারকে ছেড়েছে নাকি বলে ভাতার নাকি মদ খায়, গাঁজা খায়, ধরে মারধর করে পিটে। আবার যেই ভাতারকে এখন এসে আবার ধরেছে সেই ভাতারও সেই একই, মদ খায়, গাঁজা খায়। তাহলে ভাতার ভাতারই হয়, প্রথম ভাতারের কাছে যে থাকতে পারবে না, দ্বিতীয় ভাতারের কাছে কি করে থাকবে?
আমাকে বলে তোর বাচ্চা খেয়ে ফেলেছিস, তোর লজ্জা করে না, তোর বাচ্চা মেরে দিয়েছিস। আরে বাবা, ওটা আমার বাচ্চা, ওটা একটা অ্যাক্সিডেন্ট ছিল, সেইটা নিয়ে তুলে ধরছে আমাকে, বলে বাচ্চা মেরে দিয়েছি। কেউ কারো বাচ্চা জোর করে মেরে দেয়? সে আমাকে বলে আমি বাচ্চা মেরে দিয়েছি। সব কথাবার্তা। আমি বলেছি বেশি কথা বলিস না, এ বাচ্চা মেরে দিয়েছি কি।